আপনাদের সবাইকে এক ব্যানারের নিচে দাঁড়াতে হবে। যে নতুন বাংলাদেশ গড়ার কথা বলেছি, নৈতিকতার বাংলাদেশ, দুর্নীতিমুক্ত বাংলাদেশ, অধিকারের বাংলাদেশ, এই বাংলাদেশ গড়ার জন্যে প্রধান ভূমিকা রাখতে হবে এই দেশের ওলামায়ে কেরামদেরকে। আমরা শুধু আলেমদের ঐক্য চাই না, আমরা সকল মানুষের ঐক্য চাই। আমরা শুধু মুসলমানদের জন্য এই দেশকে চাই না, আমরা সকল ধর্মের মানুষের জন্য চাই। আমি হিন্দু নেতৃবৃন্দের সাথে মিটিং করেছি, আমি বলেছি আপনাদের উপর কোনো জুলুম হবে না, ইসলাম অন্য ধর্মের উপর জুলুম এলাও করেন না। এটা আমার রসুলের সুন্নাহ, এটা আমার আল্লাহর নির্দেশ। একজন মুসলমানের যেমনি একটি মুসলিম ভূখণ্ডে নিরাপদ থাকবে, একইভাবে অন্য ধর্মের অনুসারীরাও একইভাবে নিরাপদ থাকবে। যে নতুন বাংলাদেশ গড়ার কথা বলেছি, নৈতিকতার বাংলাদেশ, দুর্নীতিমুক্ত বাংলাদেশ, অধিকারের বাংলাদেশ, এই বাংলাদেশ গড়ার জন্যে প্রধান ভূমিকা রাখতে হবে এই দেশের ওলামায়ে কেরামদেরকে। এখনো যদি সার্ভে করা হয় তাহলে দেখা যাবে অপেক্ষাকৃত কম দুর্নীতি করে আলেমেরা। আমি এটা বলতে চাই না কোনো আলেম কোনো দুর্নীতি করে না, কিন্তু অপেক্ষাকৃতভাবে কম দুর্নীতি করে ওলামায়ে কেরাম, কম ওলামায়ে কেরাম দুর্নীতি করে। অধিকাংশ ওলামায়ে কেরাম আলহামদুলিল্লাহ কোনো দুর্নীতির সাথে তাদের কোনো সংশ্লিষ্টতা নেই। এদেশ ওলামায়ে কেরাম হালাল রুজি করে এবং একটি সাধারণ জীবন যাপন করে, কারণ ওলামারা আল্লাহকে ভয় করে, ইসলামের জন্য কাজ করে। তারা সমাজে অনেক যোগ্য। কিন্তু একটি বিষয় আমি ওলামায়ে কেরামদের কাছে জোর আবেদন করতে চাই। ওই যে আমাদের বাসার সাহেব বলেছে কেউ এটা করুন, ওইটাও আমি বলতে চাই না, করুন, কিন্তু আজকে সমাজ পরিবর্তনের জন্যে আপনাদের সবাইকে এক ব্যানারের নিচে দাঁড়াতে হবে। কওমি, আলিয়া, বার কি কি আছে সবাই একসাথে দাঁড়ায়, অসুবিধা কি? অসুবিধা আছে? 14 গ্রাম যেন একটি মডেল হয়, আমরা যেন বলতে পারি 14 গ্রাম ওলামায়ে কেরামকে দেখো, নাটোর গিয়ে যেন বলি, ঢাকায় যেন আলেমদেরকে বলি যে চলো 14 গ্রাম, এখানে তাবলিগ এক, নন তাবলিগ এক, এখানে কওমি এক, এখানে আলিয়া এক, এখানে জামাত এক, এখানে খেলাফত এক। আপনি খেলাফত মজলিস করবেন করুন, আপনি ইসলামী আন্দোলন করবেন করুন, আপনি জামাত ইসলামী করবেন করুন, আমরা সবাইকে সহযোগিতা করব। কিন্তু ইসলামের মৌলিক বিষয়ে আল্লাহ রসুল কোরআন এই বিষয়ে আমরা সব এরকম এক ব্যানার এক তাঁবুর নিচে দাঁড়াবো, এটা হইতে পারে আলহামদুলিল্লাহ। এবং মডেল হব। এই 14 গ্রাম থেকে ঢেউ শুরু হবে, এই 14 গ্রাম থেকে যাত্রা শুরু হবে। সেই যাত্রা এইদিকে কক্সবাজার পর্যন্ত যাবে, বান্দরবন, আর ওইদিকে বেনাপোল পর্যন্ত আমরা পৌঁছে যাব ইনশাআল্লাহ। 14 গ্রাম ওলামায়ে কেরাম, আপনারা মেহরবানি করে নিজেরা পরামর্শ করেন, আলোচনা করেন কি সহযোগিতা আমাদের লাগবে। ইনশাআল্লাহ আপনাদের কাছে আজ ওয়াদা করছি, ওলামায়ে কেরামের সহযোগিতায় আমাদের সাধ্য মতো আমরা আপনাদের পাশে থাকব। আমরা আপনাদের নেতৃত্ব চাই, আমরা আপনাদের নেতা হতে চাই না, আমরা আপনাদের কর্মী হতে চাই। আপনারা হকের পথে, সত্যের পথে আমাদের নেতৃত্ব দিন ঐক্যবদ্ধভাবে। আমি ইনশাআল্লাহ অন্যান্য দলের ব্যানারে যারা কাজ করছেন তাদের প্রতি আমার পূর্ণ শ্রদ্ধা আছে, সমর্থন আছে। আমি চাই আপনারা সহ এক বেলা আমরা খাইতে পারি কিনা আমি দাওয়াত দেব অন্য দলের নেতৃবৃন্দকেও ইনশাল্লাহ। আমি আশা করি পাবলিকলি বললাম, আপনারা আমাদের দাওয়াত কবুল করবেন ইনশাল্লাহ। আমরা শুধু আলেমদের ঐক্য চাই না, আমরা সকল মানুষের ঐক্য চাই। আমরা শুধু মুসলমানদের জন্য এই দেশকে চাই না, আমরা সকল ধর্মের মানুষের জন্য চাই। আমি হিন্দু নেতৃবৃন্দের সাথে মিটিং করেছি, আমি বলেছি আপনাদের উপর কোনো জুলুম হবে না, ইসলাম ভিন্ন ধর্মের উপর জুলুম এলাও করেন না। এটা আমার রসুলের সুন্নাহ, এটা আমার আল্লাহর নির্দেশ। একজন মুসলমানের যেমনি একটি মুসলিম ভূখণ্ডে নিরাপদ থাকবে, একইভাবে অন্য ধর্মের অনুসারীরাও একইভাবে নিরাপদ থাকবে। সুতরাং 14 গ্রামে হিন্দুরা নিরাপদে থাকবেন, বৌদ্ধরা নিরাপদে থাকবেন, এই দুই সম্প্রদায় আমাদের এখানে আছে। আর মুসলমানরা তো ইনশাআল্লাহ আশা করি সেটা আমরা করব। যে আমি শেষ করে দিতে চাই এই কথা বলে, আজকে আমরা যে কথাগুলো বলছি এগুলোই আল্লাহ রসুলের মেসেজ। আমার ভাষায় বলেছি, আল্লাহ এটাই বলেছে, রসুলের মাধ্যমে এটাই আমরা জানতে পেরেছি। আমাদের রসুলকে আমি শুধু একটা কথা বলবো, খুব জ্ঞানের কথা, আবেগের কথা। আমি কালকে কুমিল্লাতেও বলেছিলাম, হযরত আদম আলাইহিস সালাম থেকে কিয়ামত পর্যন্ত যত মানুষ আসছে এবং আসবে, ওটা কত হবে? কোটি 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 কোটি, এরকমই তো। এর ভিতরে যার স্থান পজিশন এক, কথাটা কল্পনা করুন, কোটি কোটি মানুষ, তার ভিতরে একজন মানুষ আছে যিনি এক নাম্বার। তিনি কে? তিনি কে? আমাদের প্রিয় নবী আহমদ মুস্তফা মোহাম্মদ মুস্তফা সর্দারে দুজাহান আহমদ মুস্তফা মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কেমন লাগে? কোটি কোটি মানুষের ভিতরে এক নাম্বার, আমরা তার উম্মত। এই তার কথা, তাকে দেখা, তাকে অনুসরণ করা, এটা একটা সৌভাগ্যের বিষয় নয়? আসুন আমরা এই মহান সৃষ্টির সব কথাকে অনুসরণ করি, সব কাজকে অনুসরণ করি, সব নির্দেশকে অনুসরণ করি। এক নম্বর মানুষের কথা তো এক নম্বর, নির্দেশ এক নম্বর, সফলতা এক নম্বর। তাহলেই আল্লাহর রসুলের আদর্শ মানার ভিতরেই সবচেয়ে বড় কল্যাণ এবং সফলতা। আল্লাহ আমাদেরকে সেটি বুঝার, জানার তৌফিক দান করুক। আমি।